এই ছেলেটি যখন সুটকেস খোলে তখন তার ভিতরে একটি লোক দেখতে পায়। তার হাত পা পুরোপুরি মোড়ানো ছিল। ছেলেটি তাকে বাহিরে বের করার অনেক চেষ্টা করে, কিন্তু এর ফলে এই লোকটি অনেক ব্যথা পায়। আর ব্যথা পাওয়ার কারণে তার মুখ থেকে একটি স্বর্ণের কয়েন বের হয়। এই লোকটি ছেলেটিকে বলে, যদি তুমি আমাকে বাহিরে বের করে দাও তাহলে এই কয়েনটি তোমাকে দিয়ে দিব। পরের দিন ছেলেটি তার বন্ধুদের সাথে তাকে বাইরে বের করার চেষ্টা করে, কিন্তু এবার লোকটি ব্যথার কারণে অনেকগুলো কয়েন মুখ দিয়ে বের করে। এটা দেখে ছেলেটির বন্ধুর একটি খারাপ আইডিয়া আসে। সে লোকটিকে সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়, যার কারণে তার মুখ থেকে অনেকগুলো স্বর্ণের কয়েন বের হয়। এবার তারা টাকার লোভে এই লোকটিকে অনেক টর্চার করে আর এই স্বর্ণ বিক্রি করে তাদের সকল শখ পূরণ করে। এবার তারা স্বর্ণের কয়েন বাড়ানোর জন্য ওই লোকটিকে জেনারেটর দিয়ে শক দেয়, কিন্তু এই ছেলেটি এবার লোকটিকে মুক্ত করতে চায়। সে পুলিশকে ফোন করতে মোবাইল হাতে নেয়। তখন তার বন্ধুরা মেরে তাকে অজ্ঞান করে দেয়। হঠাৎ এই সুটকেসের লোকটি একটি মনস্টার হয়ে যায় আর এই দুজনের লোভের কারণে তাদের জীবন দিতে হয়।